أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। সকলে দরুদ সালামটুকু পৌঁছে দেই মানবতার মহামানব সরদার দু আলম সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন সৈয়দুনা কুদওয়াতুনা হাবিবুনা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুআজ্জাজ, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নির্ধারণ করেছি, যে বিষয়টির উপরে আলোকপাত করতে চাই, এই বিষয়টি হলো সামাজিক দায়িত্ব এবং শিষ্টাচার। আমরা সকলেই সামাজিক জীব, আমরা যারা মানুষ আমরা সকলেই সামাজিক জীব। সকলেরই দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। শুধু এককভাবে দায়িত্ব এবং কর্তব্য নয়, আমাদের আশপাশে যারা প্রতিবেশী, যারা আশপাশে বসবাস করেন, তারা আমাদের যদিও রক্তের কেউ নন, কিন্তু তারা আমাদের প্রতিবেশী। এই জন্য তাদের হক রয়েছে। আমরা যাদেরকে নিয়ে চলাচল করি, আমাদের বন্ধুবান্ধব, তাদের উপরে আমাদের হক রয়েছে। এইভাবেই আমরা একাকিত্ব চলাফেরা করতে পারি না। এজন্য সকলকেই নিয়েই চলতে হয়। সকলকে নিয়েই যখন চলব, এজন্য মানুষ আমরা সকলেই সমাজবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করি। এজন্য আমাদের কিছু সামাজিক দায়িত্ব এবং শিষ্টাচার রয়েছে। আসুন আজকে আমরা আজকে জুমার আলোচনায় এ বিষয়গুলোর উপরে আমরা কথা বলবো, আমরা যেন শুনে আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, জোরে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, সমাজে অনেক ধরনের পাপ বর্তমান প্রতিষ্ঠিত।
বর্তমান সমাজের দিকে তাকালে কতগুলো পাপের কথা বলবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য নিজের পাপকে, অন্তরকে, নিজেকে পাপ থেকে দূরে রাখার জন্য সব সময় একটি দোয়া করতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিক মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। সুবহানাল্লাহ বলি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অন্তরকে পাপ থেকে দূরে রাখার জন্যে সবসময় তিনি এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিক মিনাল মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেন, হে আল্লাহ, আমি চরিত্র, কর্ম, প্রবৃত্তির অনিষ্ট হতে আপনার কাছে আশ্রয় চাই। হে আল্লাহ, তুমি আমাকে কবুল করো। সকলেই বলি আমিন। আল্লাহ পাক আমাকেও যেন কবুল করে, জোরে বলি আমিন। আমাদের সকলকেও যেন কবুল করে, জোরে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সামাজিক শিষ্টাচার হিসেবে আমাদের কি দায়িত্ব এবং কর্তব্য? এক নম্বর দায়িত্ব হলো, আপনি সমাজে যখন বসবাস করবেন, এই সমাজে বসবাস করার সময় সকলকে আপনি বন্ধু নির্বাচন করতে পারবেন না। সমাজে নানান ধরনের মানুষ থাকে, আপনি ইচ্ছে করলেই সকলকে কাছে টেনে নিতে পারবেন না। আপনি যেমন আপনার মতো করে আপনি বন্ধু নির্বাচন করবেন। এজন্য সামাজিক দায়িত্বের ব্যাপারে এক নাম্বার বিষয় হলো বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করা। সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই বন্ধু আপনি কিভাবে নির্বাচন করবেন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে জানাই দিলেন। কোরআনুল কারিম বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم।